তো আদনান ভাইয়ের যে বিরুদ্ধে যে কথাটা উঠেছে, এটা মারাত্মক একটা ভয়ঙ্কর কথা। কারণ আসলে ভাই, আপনারা সবাই আপনাদের স্ত্রীর দিক থেকে আপনারা সচেতন থাকবেন, কারণ এরা খুব ভয়ঙ্কর হয়ে উঠছে, ঠিক আছে? এরা পুরুষদেরকে একবার কাঙ্গাল বানায় লইতেছে। প্রত্যেকটা পুরুষদেরকে এরা কাঙ্গাল বানাইছে। অনেক পুরুষ আছে যারা সন্তানদের মুখের দিকে তাকায়া বলতে পারে না যে তাদের স্ত্রীর অত্যাচার কেমন বাড়ছে। এরা নিজেরা তো পরকীয়া করে, কিন্তু ফাঁসাই দেয় তাদের স্বামীদেরকে, কারণ তাদের পরকীয়া ধরা খাই যাবে। এই জন্য তারা তাদের স্বামীদেরকে পরকীয়ার কথা আগে উল্টাপাল্টা করে বুঝাই দেয় সমাজের মধ্যে, এবং কি আপনার নিজের বাড়ির মধ্যে। আর ওদের বাড়ির মানুষগুলো তো নির্লজ্জ। না যে কথাটা বলেছে যে আবু তো আদনান ভাই পরকীয়া করে, কিন্তু আপনারা ওনার সাবিকুন নাহারের খোঁজ করে দেখেন, সে অবশ্য পরকীয়া করে। এই জন্য হয়তো আবু তো আদনান ভাইয়ের বিরুদ্ধে অপবাদ উঠাইতেছে। আবু তো আদনান ভাই হয়তো চাইছে বিয়ে করতে, তিনি চাইতে পারেন। ওনাকে আমি কাছ থেকে চিনি, উনি অনেক ভালো মানুষ। ওনার দ্বারা অনেক যুবকরা ফিরে এসেছেন, আল্লাহ তাআলা ওনাকে নেক হায়াত দান করেন। কিন্তু ভাই, কোরআনের একটা আয়াত আছে, ইন্না কায়দাকুন্না আজিম, নিশ্চয়ই নারীদের ছলনা খুব ভয়ঙ্কর। নারীরা যে কত প্রকার হতে পারে, তাদের মুখোশের আড়ালে তারা ভয়ঙ্করভাবে তুলে ধরতে পারে, কারণ তাদের মায়া কান্নায় মানুষ জর্জরিত হয়ে যায়। কিন্তু কেন ভাই, আপনি দেখেন না আবু আদনান ভাই কতটা ভালো, আপনি চেক করেন।